এত চমৎকার বাইক ভাই,
ভাই এদের সবচেয়ে নতুন বাইক নিয়ে আইছি ভাই।
সবচেয়ে নতুন।
জি ভাই, সবচেয়ে নতুন বাইক নিয়ে আইছি।
আর দাম ডিসকাউন্ট আছে নাকি?
আরে ভাই ডিসকাউন্ট দিয়ে লইছি আজকে।
এটা কি বড়রাও চালাতে পারবে?
জি বড় চালাবে, বাচ্চা চালাবে, বাচ্চা বাবা চালাবে, আমিও চালাই দেখাচ্ছি।
দেখি আপনি একটু চালায় দেখান। দেখেন এই যে বড় মানুষ চলে, দেখেন কত বড় বাইক, দেখেন অনেক সুন্দর বাইক। ভাই এটা কত ভোল্টের ব্যাটারি?
আর ভাই এটা ভাই বারো ভোল্ট সেভেন এম্পিয়ার ব্যাটারি।
বারো volt seven ampere battery,
জি ভাই, আবার এটা অরিজিনাল মিটার সহকারে আছে।
অরিজিনাল মিটার. দেখি একটু মিটারটা একটু দেখা যায়।
জি অরিজিনাল মিটার সহকারে আছে, দেন হাত ঘুরালে মিটার ঘুরবে।
দেখেন কত কিলোমিটার চালাইছেন লেখা আসবে।
জি ভাই,
আচ্ছা এটা আপনার কয় কেজি পর্যন্ত ওয়েট দিবে?
এটা একশো আশি কেজি ওয়েট নেবে।
একশো আশি কেজি ওয়েট দিবে।
জি ভাই, একশো আশি কেজি ওয়েট নেবে।
তাহলে তো দুই বাচ্চা ইজিলি চালাইতে পারবে।
জি ভাই, দুই বার তেজিলি চালাইতে হবে।
আচ্ছা আর সিটটা কিন্তু leather seat, original leather seat.
Original leather seat. জি ভাই, অরিজিনাল লেদার চিট।
আর এটা ভাই গ্যারান্টি ওয়ারেন্টি?
জি এক বছরের ব্যাটারি গ্যারান্টি আছে, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি আছে।
আর ঢাকার বাইরে যারা নিবে করিয়ে দিবেন।
কোরিয়াতে দিয়ে দিব। জি কোরিয়াতে দিয়ে দিব।
এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা আগে ছিল তিরিশ হাজার পাঁচশো টাকা, অঙ্কা ডিসকাউন্ট দিয়ে ছাব্বিশ হাজার পাঁচশো।
মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো।
জি মার তো ছাব্বিশ হাজার পাঁচশো টাকা,
আর যারা ভিডিও শেয়ার করবে তাদের জন্য আরো দুই হাজার কম, চব্বিশ হাজার পাঁচশো।
তাদের জন্য চব্বিশ হাজার পাঁচশো টাকা রাখবো, আরো দুই হাজার টাকা কম।
মানে ভিডিও শেয়ার করলে আরো দুই হাজার টাকা কম। আর সাথে হেলমেট আছে নাকি?
জি হেলমেট আছে,
সারা বাংলাদেশ নিতে চাইলে আগে কি করতে হবে?
এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে,
আচ্ছা নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন, আর এক হাজার টাকা অ্যাডভান্স করলে সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে দিবেন, এই তো?
সারা বাংলাদেশে পৌঁছে দিব করে জি হোম ডেলিভারি দিয়ে দিব। আবার।
তো যারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিয়ে দেখে শুনো খুবই চমৎকার অর্ডার করতে পারেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। আর আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা এক বাই সাতাত্তর নম্বর দোকান। যারা আসতে চান এসে দেখে শুনে নিতে পারবেন।